নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১৩ই শ্রাবণ ২৯শে জুলাই সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ ১৩ই শ্রাবণ, আজ ২৯শে জুলাই, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই শ্রাবণ ২৯শে জুলাই সোমবার, সূর্যোদয় ৫টা ৯, সূর্যাস্ত ৬টা ১৯, নবমী রাত্রি ৮টা ৩৫, ভরণী নক্ষত্র দিবা ২টো ২৮, গণ্ডযোগ রাত্রি ১০টা, তৈতিলকরণ দিবা ৯টা ৩৮ গতে গড়করণ, রাত্রির ৮টা ৩৫ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৩ই শ্রাবণ ২৯শে জুলাই সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, আর বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। চন্দ্র কালকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র রাশি পরিবর্তন করে চলে যাবে বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে তৈরি হবে মঙ্গল বৃহস্পতি চন্দ্রের ত্রিগ্রহী রাজযোগ। রবি শুক্র অবস্থান করছে কর্কটে, আর বুধ অবস্থান করছে সিংহে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ২৯শে জুলাই সোমবার ১৩ই শ্রাবণের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। তবে বিকাল ৪টের পর চন্দ্রের রাশি পরিবর্তন, চন্দ্র প্রবেশ করবে মেষ থেকে বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে তৈরি হবে মহাশক্তিশালী বৃহস্পতি চন্দ্র মঙ্গলের ত্রিগ্রহী রাজ্য। আর এই ত্রিগ্রহী রাজ্য বৃশ্চিক রাশির জীবনে আনবে বিরাট সৌভাগ্য, আপনার জীবনে আনবে বিরাট বিরাট পরিবর্তন যোগ। আপনার কর্মের পরিবর্তন হবে, আপনার আর্থিক উন্নতি হবে, আপনার অবিশ্বাস্য কোনো কোনো ক্ষেত্র থেকে আপনার অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে।
যেখানে অর্থ উপার্জনের রাস্তাই ছিল না, এইবার সেই স্থান থেকেও আপনার অর্থ উপার্জনের রাস্তা আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, আপনাকে দেবে যথেষ্ট সৌভাগ্যযোগ। তবে যে দিক দিয়ে সাফল্য আসবে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য আছে। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে সপ্তম স্থানে ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, আপনার জীবনে আসবে আর্থিক সমৃদ্ধি। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার রাশির দশম স্থানে শুভ বুধের অবস্থান আপনার বুদ্ধি খুলবে, জ্ঞানের বিকাশ ঘটবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে জীবনের একটা নতুন গতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহা সৌভাগ্য যোগ আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমনের পাশাপাশি ভালো ধরনের লটারি জেতার সুযোগ আজকের দিনে আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 71669, 71669, 71669। এই নম্বর ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে। তবে যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে, আপনার মায়ের আশীর্বাদ পাবেন, আপনার মা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সলা পরামর্শে, মায়ের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও যথেষ্ট সাহায্য করবে। আপনার পিতার সাহায্যে আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনার আর্থিক জীবনে উন্নতি হবে, আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা আছে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা কিন্তু প্রচণ্ড ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে সম্পূর্ণ ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনার উন্নতি হবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা উন্নতি, এছাড়াও আপনার আত্মীয় স্বজনদের দ্বারা উন্নতি। আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে ভালো আচরণ করবেই করবে। বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার মানসিক উন্নতি হবে, মনে জোর পাবেন, কর্মজীবনে সাফল্য পাবেন। তবে চতুর্থ স্থানে শনি বক্রি হয়ে যাওয়ায় কর্মজীবনে উন্নতি হলেও পারিবারিক জীবন সম্পর্কে কিছুটা হতাশা থাকবে, পারিবারিক জীবনে কিছুটা সমস্যা কাজ করবে। পারিবারিক জীবন সম্পর্কে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার কর্মজীবনে সাফল্য আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রাও আপনার সঙ্গে ভালো আচরণ করবে, মাতৃস্থানীয়দের দ্বারাও আপনি বিশেষ উন্নতি করবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে সোমবার বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথের মাথায় অবশ্যই জল দিন, বেলপাতা দুধ দই দিন, বাবাকে বিশেষ 5টি জিনিস অর্পণ করুন। সেই 5টি জিনিস কি আমি ভিডিওতে বলে দিয়েছি, একটি অন্য ভিডিওয় আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিন কোন সেই 5টি জিনিস যে আজকের দিনে বাবার মাথায় অর্পণ করতে পারলে শনির অশুভ ধাইয়ার প্রভাব থেকে আপনি মুক্ত থাকবেন। বৃশ্চিক রাশি, আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা পুরুষ হন, আপনি যদি চান আজকের দিন থেকে শনির অশুভ প্রভাব আপনার জীবনে আর নাই আসুক, তাহলে আপনি বাবার উপবাস করুন, উপবাস করে বাবার মাথায় জল দিন এই সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর যদি শারীরিক কারণে অসমর্থ হন তাহলে অন্তত আপনি অন্ন বা ভাত আজকে খাবেন না, অন্যান্যভাবে ফলমূল খেয়ে, মিষ্টান্ন খেয়ে আজকের দিনটা কাটিয়ে দিন। আর বাবার মাথায় জল অবশ্যই দিন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র 1008 বার জপ করুন। 108 বার জপে হবে না, 1008 বার জপে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব ভোলানাথ শিবশম্ভু শিবশঙ্কর। তাই তাকে আপনি কোনোভাবেই আজকে তার আশীর্বাদ থেকে নিজেকে পিছিয়ে রাখবেন না বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন, শনির বীজ মন্ত্র জপ করবেন। এতে আপনার যে কোনো ধরনের কাজে সাফল্য আসবে, যে কোনো ধরনের প্রচেষ্টা 100% সফল হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরবেন, ইয়েলো কালারও পরতে পারেন, কালো, খয়েরি বা ব্লু বা আকাশি বা নীল এই ধরনের পোশাক অ্যাভয়েড করুন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা, পরিবারের প্রত্যেক সদস্যের ভালোবাসা আপনি নিশ্চিত পাবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 13 তারিখ, 13ই শ্রাবণ সোমবার, 29শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।